বেনাপোলএক্সপ্রেস ট্রেনটি যশোরজংশন থেকে ছেড়ে দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে, কিন্তু হঠাৎ করে ট্রেনটি হার্ড ব্রেক করে, ইমার্জেন্সি ব্রেক করে স্লো হয়ে গেল। সম্ভবত কোনো যাত্রী দৌড়ে ট্রেনে ওঠার চেষ্টা করছিল, তার কারণে স্লো করে যাত্রীটিকে বেনাপোলএক্সপ্রেস ট্রেনে তুলে নিলেন লোকো বয়লার। তারপরে আবার ট্রেনটি, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হার্ড ব্রেক করার পর ট্রেনটি স্লো হয়ে গেছে। এরপরে আবার আস্তে আস্তে ট্রেনটি রানিং হতে শুরু করলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেনাপোলএক্সপ্রেস ট্রেন, যেটি বেনাপোল ঢাকার মধ্যে চলাচল করে। তো বন্ধুরা আপনারা কোচগুলো খেয়াল করলে দেখবেন কিছু চাইনিজ কোচ, কিছু পিটি ইনকা কোচ। এই যে এটা দেখছেন পিটি ইনকা কোচ, আবার এর মাঝে মাঝে চাইনিজ কোচগুলো রয়েছে। তো বন্ধুরা ভিডিও করার সময় একজন রেলযাত্রী হাইফাই দিল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এগুলো এখন যেগুলো আছে এগুলো চাইনিজ কোচ, কিন্তু এরপর বন্ধুরা এই যে পাওয়ার কারে, এটি পিটি ইনকার এক, তারপরে এই যে এসি কোচ, এটাও পিটি ইনকার এক, এই কোচটাও পিটি ইনকা। তারপরে বন্ধুরা এটা দেখছেন এই যে এসি কেবিন, এটা চাইনিজ কোচ এবং শেষেরটাও চাইনিজ কোচ। তো অগ্নিকাণ্ডের পরে বেনাপোলএক্সপ্রেস ট্রেনে অর্ধেক চাইনিজ কোচ এবং অর্ধেক পিটি ইনকা কোচ সংযুক্ত করে এখন চলাচল করছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।